নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওটা খুব ছোট্ট একটা টপিক নিয়ে। East West কোম্পানি এই 2024 সালে মার্কেটে 5টি নতুন ভেরিয়েন্ট হাইব্রিড শসা বীজ নিয়ে আসছে। এই বীজগুলো নাম কি, এটার কি কালার হয়, ফ্রুট লেন্থ, এইগুলো যতটুকু আমার কাছে ইনফরমেশন আছে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এবং এই সবগুলো ভেরিয়েন্টই ভাইরাস রেজিস্ট্যান্স। তাছাড়া আমাদের শসা চাষের ক্ষেত্রে সবথেকে বড় যে দুটো সমস্যা সেটা হলো ভাইরাসের আক্রমণ এবং ডাউনি মিলডিউর একটা প্রকোপ। তো এই দুটার যদি রেজিস্ট্যান্স ভ্যারাইটি মার্কেটে অ্যাভেলেবল থাকে তাহলে তো চাষের ক্ষেত্রে খুবই সুবিধা হয়ে যায়। তো আমি প্রথমে যে ভেরিয়েন্টটা বলবো সেটা হলো মেজেস্টি F1। এই ভ্যারাইটির শশাগুলোর কালার মিডিয়াম গ্রিন কালারের হয় এবং শশাগুলো লম্বায় 13 থেকে 15 সেন্টিমিটার এবং ডায়ামিটার বা এটার যে মোটা হয় সেটা 3 থেকে 3.5 সেন্টিমিটার। এই ভেরিয়েন্টটা মেজেস্টি F1 সেটা কুকুম্বার মোজাইক ভাইরাস এবং downy mildew intermediate resistance variety. এবং এই ভ্যারাইটিটা আপনারা বীজ বপনের 32 থেকে 35 দিনের মাথায় এটার ফসল তুলতে পারবেন। দ্বিতীয় নম্বরে আসছি, সেটার নাম হলো স্টেলার F1। এই ভ্যারাইটির শশাগুলোর কালার মিডিয়াম গ্রিন কালারের হয়। মিডিয়াম গ্রিন কালারের শশাগুলোর মার্কেট চাহিদা কিন্তু খুব বেশি এবং এই শশাটি লম্বায় 12 থেকে 14 সেন্টিমিটার হয় এবং এটার যে ডায়ামিটার বা মোটা সেটা 3 থেকে 3.5 সেন্টিমিটার। এই ভেরিয়েন্টটাও tomato leaf curl, New Delhi virus এবং মেলন ইয়েলো স্পট ভাইরাসের একটা রেজিস্ট্যান্স ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা আপনারা বীজ বপনের 32 থেকে 35 দিনের মাথায় এটার ফসল তোলা যায়। তারপর 3 নম্বরে যে বীজটা আসছে সেটা হলো ফায়োলা F1। এই ভেরিয়েন্টের শসার যে কালার সেটা গাঢ় সবুজ কালারের হয় এবং শসাগুলো লম্বায় 20 থেকে 22 সেন্টিমিটার এবং মোটার দিকে সেটা 3.5 থেকে 4 সেন্টিমিটার। এই ফায়োলা F1 যে ভেরিয়েন্টটা সেটা টমেটোর লিফ কার্ল নিউ দিল্লি ভাইরাসের ইন্টারমিডিয়েট রেজিস্ট্যান্স একটা ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা আপনারা বীজ বপনের 36 থেকে 38 দিনের মাথায় এটার প্রথম ফসল তুলতে পারবেন। 4 নম্বরও যে বীজটা আসছে সেটা হলো সুবিধা F1।
এই ভ্যারাইটির শশাগুলোর কালার গাঢ় সবুজ কালারের এবং শশাগুলো যে লম্বায় হয় সেটা 18 থেকে 20 সেন্টিমিটার এবং মোটায় 3.5 থেকে 4 সেন্টিমিটার। এই ভ্যারাইটিটা টমেটোর লিফ কার্ল নিউ দিল্লি ভাইরাসের ইন্টারমিডিয়েট রেজিস্ট্যান্স একটা ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা আপনারা জমিতে বীজ বপনের 37 থেকে 39 দিনের মাথায় আপনারা এটা প্রথম ফসল তুলতে পারবেন। 5 নম্বরে যে বীজটা আসছে সেটা হলো কিরণ F1। এই ভ্যারাইটির শশার যে কালার সেটা হালকা সবুজ কালারের, কিছুটা হোয়াইট টাইপেরও হয় সেটা, এবং শশাগুলো লম্বায় আপনার 16 থেকে 18 সেন্টিমিটার এবং ডায়ামিটার বা মোটা যেটা সেটা 4 থেকে 4.5 সেন্টিমিটার। এই ভ্যারাইটিটা টমেটোর লিফ কার্ল নিউ দিল্লি ভাইরাস এবং মেলন ইয়েলো স্পট ভাইরাসের রেজিস্ট্যান্স একটা ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা জমিতে বীজ বপনের 36 থেকে 38 দিনের মাথায় আপনারা এটার ফসল তুলতে পারবেন। এই যতগুলো বীজ বললাম সবগুলো বীজই ভাইরাসের ইন্টারমিডিয়েট একটা রেজিস্ট্যান্স ভ্যারাইটি, তো ভালো হবার কথা এগুলো। তো মার্কেটে এখনও এই বীজগুলো আসেনি, এসে যাবে হয়তোবা কিছুদিনের মধ্যে। তো আপনারা যদি চান ওইগুলো চাষ করে দেখতে পারবেন। আমি জাস্ট ইনফরমেশনের জন্য আপনাদেরকে এই ভ্যারাইটিগুলোর কথা বললাম, যেহেতু ভাইরাস রেজিস্ট্যান্স ভ্যারাইটি এবং আমাদের এই বীজগুলোকে চয়ন করাই ভালো। তো আশা রাখছি এই ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগেছে। আর এর থেকে বেশি ইনফরমেশন এখন অ্যাভেলেবল নেই। যখন মার্কেটে বীজগুলো চলে আসবে, চাষিরা যখন চাষ করবে তখন এগুলোর রেজাল্ট বোঝা যাবে যে কোন ভ্যারাইটির ফলনটা ভালো দিচ্ছে, এবং জায়গা ভেদে অনেক সময় আছে এই ভ্যারাইটি ওই জায়গাতে ভালো হবে, অন্য একটা জায়গায় ওই ভ্যারাইটিটা ভালো হবে না। তো এইগুলো যখন মার্কেটে যখন বীজগুলো আসবে তখন আমরা এইগুলো নিয়ে ডিসকাস করব। তো আজ এতটুকুই, ধন্যবাদ, জয় হিন্দ।